হ্যালো বন্ধুরা, শর্টকাট MCQ আপনাদেরকে স্বাগত। আমরা শিখব পরাবৃত্তের সমীকরণ ওয়াই স্কোয়ার সমান 4ax, যার বর্গ তার অন্তরীকরণ। Type 1। এখন আমরা একটা কোয়েশ্চেন নেই। পরাবৃত্তের শীর্ষবিন্দুর এক্স স্কোয়ার সমান x square plus 4x plus 2y সমান 0, যার বর্গ তার অন্তরীকরণ 2x plus 4 সমান 0, 2x সমান -4, এক্স সমান -2, এক্সের মান এক্স সমান -2, অর্থাৎ minus x square plus 4x plus 2y সমান 0, minus 2 square plus 4x minus 2 plus 2y সমান 0, 2y সমান -2-র উপরে স্কোয়ার দিলে কত হয়, তারপরে 4 আর হচ্ছে না তো -8 সমান হচ্ছে না তো 4, ওয়াই সমান 2, অর্থাৎ এক্স কমা ওয়াই সমান -2 কমা 2, এটাই হচ্ছে মূলত উত্তর। শর্টকাট MCQ জাস্ট শুধুমাত্র MCQ এর জন্য ব্যবহার করা যাবে। আর একটা নেই, 2x সমান y square plus 4y plus 20 সমান 0, এর বর্গ তাই এর অন্তরীকরণ। অর্থাৎ 2y plus 8 সমান 0, 2y সমান -8, y সমান হচ্ছে না তো -4, y সমান -4 এর মান বসিয়ে পাই। অর্থাৎ 2x সমান 16 মাইনাস 32 প্লাস 22, এক্স সমান সমান 2x সমান -6, এক্স সমান 3, অর্থাৎ এক্স কমা ওয়াই সমান -3 কমা -4 বা -4 কমা 3, ওয়াই স্কোয়ার সমান 16x, 2y 8 সমান 0, 16x সমান 0, এক্স সমান 0, অর্থাৎ এক্স কমা ওয়াই সমান 0 কমা 0।